শরীয়তপুরের সখীপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামী উত্তর তারাবুনিয়া ইউনিয়নের এক ও দুই নং ওয়ার্ডের উদ্যোগে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী শরীয়তপুর দুই আসনের এমপি প্রার্থী অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক মোয়াজ্জেম হোসেন মিলন বকাউল, জেলা জামায়াত ইসলামের আইন ও মানবাধিকার সম্পাদক অ্যাডভোকেট দেওয়ান সিদ্দিক আহমেদ, ঢাকা মহানগর উত্তর কর্মপরিষদ সদস্য হেদায়েতুল্লাহ মাহমুদ, জেলা শুরা সদস্য ও সখীপুর থানা আমির মাওলানা মোহাম্মদ মোস্তফা কামাল, জামায়াত ইসলামী সখীপুর থানা সেক্রেটারি সহকারী অধ্যাপক মাহমুদ আলী, ভেদরগঞ্জ উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান প্রার্থী কলিমুল্লাহ মাঝি, জামায়াত ইসলামের উত্তর তারাবুনিয়া ইউনিয়ন সভাপতি ডাক্তার আবুল কালাম সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশিষ্ট সমাজসেবক আব্দুস সাত্তার গাজী এবং সঞ্চালনা করেন শামসুল ইসলাম স্বপন।
বাংলাদেশে হসপিটাল হয় না, নড়িয়া হাসপাতাল বিল্ডিং হয়ে রয়েছে, চালু হয় না, ব্রিজ কদ্দূর হয়ে রয়েছে, পুরো হয় না, রাস্তাঘাট ভাঙাচোরা, পদ্মা সেতু হয়েছে, আমাদের শরীয়তপুরে ঢুকলে মাশাআল্লাহ মাজার খবর হয়, ঠিক কিনা বলো? কেন ভাই এত বছর ধরে এগুলো হচ্ছে, কেন ঠিক হচ্ছে না? এই জায়গাগুলো ঠিক করতে হবে, নাকি এরমই থাকবো? এই জায়গাগুলো ঠিক করতে হবে। এই যে আমার আগে আমার বড় ভাই বলেছে, অ্যাডভোকেট সিদ্দিক সাহেব বলেছেন, এই জনতা জেগে উঠেছে, এই জনতা জেগে উঠেছে। আপনি এখন যেন তেন ভাবে যা তা বলে বুঝ দিতে পারবেন না। আজকে থেকে তিরিশ বছর আগে এই দেশের হাতে গোনা কয়েকটা পরিবারে শিক্ষিত আছিল, তাই না ভাই? এখন কি তাই? এখন মাশাআল্লাহ চল্লিশ বছর যাবত আমাদের দেশের মানুষে এমি হেমি বৈদেশ করে, হ্যাঁ টেহা পাঠায়, হ্যাঁ ছোট ভাইরা ইউনিভার্সিটি লেখাপড়া করে হ্যাঁ এম এ বিএ পাস করছে। এখন কি সে তিরিশ বছর আগের যুগ? আমরা ধমক দিবেন, আপনি বুঝ দিবেন, আপনি যেন তেন ভাবে হ্যান্ডেল করবেন, সেই দিন আর নাই। সকলের সমান অধিকার। এই বাংলাদেশটা গড়তে গেলে আপনাদের যেটা করতে হবে সেটা হলো আপনাদের যারা জনপ্রতিনিধি তারা যেন সৎ এবং যোগ্য হয়। ভাই মানুষে বলে খুব সৎ, একেবারে ফ্রেশ, কোনো অসুবিধা নাই, কিন্তু হ্যাঁ কর্মীরা দুই হাতে লুটে খায়। কেউ কর্মীরা যদি লুটে খেলে চেক দিতে না পারে, কেমন সৎ নেতা? খায় তো খায়। এখন মাশাআল্লাহ আল্লাহর শরীয় অনুযায়ী সবচাইতে জঘন্য জায়েজ কাজ, জায়েজ কাজের মধ্যে সবচেয়ে জঘন্য কাজ কি? তালাক, বিবাহ বিচ্ছেদ। মাশাআল্লাহ হেরা এহেন কমিশন খায়।
এগুলো থেকে বাঁচতে হলে আমাদের কি চেষ্টা করতে হবে? আসমান থেকে ফেরেশতা এসে তো চেষ্টা করে দিবে না, কখনই করে নাই, নবী রাসূলদের যুগেও করে নাই। আসমান থেকে ফেরেশতা এসছে, যখন আপনি ময়দানে গেছেন, বদর ওহদ প্রান্তরে গেছেন, তখন ফেরেশতা এসে সাহায্য করছে। আপনি ঘুমায় ঘুমায় থাকবেন আর দোয়া কালাম পড়বেন আর দোয়া করবেন যে হ সব ঠিক হয়ে যাক, তা কি আর হবে? যাকে জেগে উঠতে পারা যাবে না। তো আল্লাহ শুক্রিয়া, আমরা অতীতেও প্রমাণ করেছি, আল্লাহ আমাদের বর্ডার কম দিছে এবং আমরা আপনাদের অধিকার, ভোটের অধিকার নিশ্চিত করতে পারি আলহামদুলিল্লাহ। এবারও করা হবে। প্রিয় ভাইয়েরা, আপনাদের জন্য, আমাদের এলাকার জন্য সবচেয়ে জরুরি বিষয় যেগুলো, তার মধ্যে একটা হলো চাঁদপুরের সাথে আমাদের কানেক্টিভিটি, যোগাযোগটা বাড়ানো। এখানে একটা সেতু হওয়া দরকার না ভাই? এখানে ব্রিজ হলে ভালো হয় না? লগে যদি একটা রেলের সিস্টেম থাকে, মাল্টিপারপাস সেতু হয়, গাড়িও যায় রেলও যায়, এটা আমাদের দরকার না? আমার প্রথম কাজ হলো এই পূর্ব দিকের যোগাযোগ তৈরি করা ইনশাআল্লাহ। পশ্চিম দিকে নড়িয়া ব্রিজ ভেঙে রয়েছে আট বছর যাবত এক দশা। আমি দুই সপ্তাহ আগে বাংলাদেশের যারা এগুলো পরিকল্পনা করে, সেই পরিকল্পনা প্ল্যানিং কমিশন, পরিকল্পনা কমিশনের যিনি সেক্রেটারি সাহেব ডক্টর মুস্তাফি সাহেবকে আমি নিয়ে এসেছিলাম। আপনারা নিশ্চয়ই দেখেছেন ফেসবুকে এগুলো ভাইরাল হয়েছে, আমরা নিয়ে এসেছিলাম। ইনশাআল্লাহ আপনারা ডিসেম্বরের মধ্যে কাজ দৃশ্যমান দেখবেন ইনশাআল্লাহ। আপনারা বলেছেন বেইলি ব্রিজ, এটা সত্যি কথা, ডরই লাগে বেইলি ব্রিজ দিয়ে আন যাও, আপনাকে কষ্ট হচ্ছে, দুর্ভাগ্য আপনাদের। আমরা কিছু কাজ করব, আমরা ক্ষমতায় যাই বা না যাই, উপরওয়ালা আমাদের সুযোগ দিয়েছে, আমরা আপনাদের পাশে আছি, আপনাদের এই ব্রিজ এবং রাস্তাঘাট আমরা করে দেবো ইনশাআল্লাহ। যেটা হয়েছে, আটশো কোটি টাকার একটা বাজেট ছিল বেড়িবাঁধ হওয়ার, পুরো টাকাটা ছাড় হয় নাই, পাঁচশো তিরিশ কোটি টাকা ছাড় হয়েছে, যার জন্য কিছু জায়গা বাকি রয়ে গেছে। এটা পানি উন্নয়ন অধিদপ্তরের কাজ। ইনশাআল্লাহ আমরা কাজ করতে জানি, আমরা এগুলো করে দেবো ইনশাআল্লাহ। আমার খুব বেশি কিছু চাওয়ার নাই, আপনারা অনেক দিয়েছেন, আপনারা ভালোবাসা দিয়েছেন, আপনারা আমার কাছ থেকে সার্ভিস নিয়ে উপরওয়ালার কাছে যে অ্যাকাউন্টস আছে সেখানে আমার অনেক অ্যাকাউন্ট জমা হয়ে আছে। আমার আল্লাহর উপর আস্থা আছে, আপনাদের ভালোবাসার উপর আমার বিশ্বাস আছে আলহামদুলিল্লাহ। আপনাদের যেটা করতে হবে, আমার জন্য দোয়া করবেন যেন আমরা সুস্থ থাকি, আমি যেন আমার পরিবার এবং আমার সংগঠন নিয়ে আপনাদের সমস্ত সুবিধা অসুবিধার মাঝে আমরা যেন দাঁড়াতে পারি।